আসসালামু আলাইকুম। বেশ কিছুদিন পরে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজ আমরা সম্পূর্ণ ভিডিও জুড়ে কালার প্রিন্টার নিয়ে কথা বলবো। তো যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, অনুরোধ রইল সাবস্ক্রাইব করে রাখুন। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। তো আজ আমরা সর্বপ্রথম যে প্রিন্টারটি নিয়ে কথা বলবো এটা হচ্ছে ক্যানন আইপি সাতাশ সত্তর এবং ক্যানন আইপি সাতাশ বাহাত্তর, দুইটা একই মডেলের একই রকমের প্রিন্টার। তো এই প্রিন্টারটি যারা বাজেট একেবারেই কম, কম বাজেটে কালার প্রিন্ট এবং ব্ল্যাক অ্যান্ড হোয়াইট প্রিন্ট করতে চান তাদের জন্য খুবই ভালো মানের একটি প্রিন্টার এটা। এছাড়াও যারা স্ক্যানারের দামে স্ক্যানিং, ফটোকপি, কালার প্রিন্ট এবং সাদা কালো প্রিন্ট চান তাদের জন্য কম বাজেটে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা এই প্রিন্টারটি পাবেন। হ্যাঁ, এটার মডেল হচ্ছে হলো এইচপি ডেস্কজেট তেইশ ছত্রিশ, এরকম বেশ কয়েকটা মডেল আছে। এইচপি ডেস্কজেট একুশ পঁয়ত্রিশ আছে, তেইশ ছত্রিশ আছে, এরকম তিন চারটা মডেল আছে। হ্যাঁ, তো এই প্রিন্টারগুলো কিন্তু আমাদের কাছে পাবেন। এটা আপনার হচ্ছে স্ক্যানিং করতে পারবেন, একদম দুর্দান্ত স্ক্যানিং করতে পারবেন। তারপরে ফটোকপি করতে পারবেন সাদা কালো এবং কালার প্রিন্ট করতে পারবেন সাদা কালো এবং কালার। হ্যাঁ, তো এক কথায় মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন, অর্থাৎ একটা স্ক্যানারের দামে কিন্তু একটি মাল্টি ফাংশন প্রিন্টার পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এবং এটার সঙ্গে কিন্তু আমরা দুইটা অরিজিনাল কার্টেজ দিয়ে দিচ্ছি, ইনটেক পাওয়ার কেবল এবং ইউএসবি কেবল দুটাই কিন্তু নতুন, এবং ছয় মাসের ওয়ারেন্টি থাকছে, এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে। হ্যাঁ, দেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া ঠিকানায় এবং আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে কিন্তু যোগাযোগ করতে পারেন। এরপরে ভিউয়ার্স, যারা ব্যবসা বাণিজ্যের জন্য মেমো প্রিন্টার খুঁজছেন, এটা কিন্তু ইনভয়েস প্রিন্টারের জন্য খুবই দুর্দান্ত। এটা কিন্তু সবার জন্য না, এই প্রিন্টারটি শুধু যেমন ধরেন ব্যাংক, তারপরে হাসপাতাল, তারপরে সুপার শপ বা ব্যবসা প্রতিষ্ঠান, এই প্রিন্টারটা এটার জন্য খুবই পারফেক্ট একটি প্রিন্টার। এটি ডট ম্যাট্রিক্স প্রিন্টার। এটার মডেল হচ্ছে হলো ইপসন এল কিউ তিনশো দশ। খুবই সুপার ফ্রেশ কন্ডিশনে আছে এবং খুবই সাশ্রয়ী। এটা রেবনে চলে, খুবই সাশ্রয়ী। মনে করেন দুইশো পঞ্চাশ টাকায় দিয়ে একটা রেবন রেবন কিনলে কয়েক হাজার পৃষ্ঠা কিন্তু এটাতে প্রিন্ট করা যায়। হ্যাঁ, যারা ইউজ করেন খুব ভালো জানে না আমার থেকেও। এবং এটা কিন্তু three ply, four ply, two ply সব ধরনের কাগজই কিন্তু এটাতে প্রিন্ট করা যায়। এটা এক কথায় ব্যবসায়িক লেভেলের একটি প্রিন্টার, যারা বিশেষ করে ইনভয়েস প্রিন্ট করেন। এখন আমরা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ইপসনের এল এইট জিরো ফাইভ, এক কথায় ল্যাবের মতো প্রিন্ট।
তো আমাদের ঠিকানাটি আরেকবার বলে দিই, আমাদের ঠিকানা হচ্ছে সাভার অন্ধ সংস্থা মার্কেটের তিন তলায় উনিশ নং দোকানে। আপনারা কিন্তু চাইলে দেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসতে পারেন। তো এটা নিয়ে আমরা কথা বলছিলাম, এটাতে কিন্তু আপনি ল্যাবের মতো প্রিন্ট করতে পারবেন। এটা কিন্তু সিক্স কালার printer, এটার কালার কিন্তু ছয়টা, সিক্স কালার printer, চমৎকার ফ্রেশ কন্ডিশনে আছে এবং বেশ কিছু প্রোডাক্ট আছে, স্টক আউট হওয়ার আগে কিন্তু আপনারা নিয়ে নেবেন। এটার দাম আমরা রাখছি মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু চল্লিশ হাজার প্লাস প্রাইস নতুন মার্কেটে। হ্যাঁ, আমরা বিশ হাজার পাঁচশো টাকা পাবেন আমাদের কাছে এই দুর্দান্ত printer গুলো, সিক্স কালার। আপনি আপনার দোকানে বসে কিন্তু আপনি ল্যাবের মতো প্রিন্ট করতে পারবেন। আপনি প্রিন্ট আউট করবেন, মনে হবে আপনি ল্যাব, কাস্টমার মনে করবে এটা ল্যাব দিয়ে প্রিন্ট করেছে, মানে এতই কোয়ালিটিফুল একটি printer. হ্যাঁ, মাত্র বিশ হাজার পাঁচশো টাকায় পাবেন। এক হাজার টাকা অ্যাডভান্স করে কিন্তু কুরিয়ারের মাধ্যমে নেওয়ার সুবিধা আছে, অথবা চলে আসতে পারেন সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া ঠিকানায়। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ক্যাননের Canon G Canon G four zero one zero model. এটার মডেল হচ্ছে Canon G four zero one zero. এটা আপনি এখানে এডিএফ পাচ্ছেন, আপনি অনায়াসে খুব সুন্দরভাবে লেগাল স্ক্যান করতে পারবেন। তারপরে A four print scan, colour print, সাদা কালো প্রিন্ট, এক কথা অল ইন ওয়ান। এখানে দেখেন অনেক সুন্দর কন্ট্রোল প্যানেল আছে, এখানে ফুল কন্ট্রোল প্যানেল, আপনার যে নম্বর প্লেটটা সুন্দর মতো দেওয়া আছে। আপনি চাইলে যদি দশ পেজ প্রিন্ট ফটোকপি করবেন, দশ চাপ দিয়ে কালারে চাপ দিলেন, দশটা কালার বের হয়ে যাবে। হুম, বা পাঁচটা পাঁচ প্রেস করে ব্ল্যাকে প্রিন্ট দিলেন, চাপ দিলেন, পাঁচটা ব্ল্যাক পেজ প্রিন্ট হয়ে গেল। এক কথায় পুরো সুন্দর একটি কন্ট্রোলিং সিস্টেমের এই মডেলটি। মডেলটি হচ্ছে Canon G four zero one zero. খুব বেশি পাওয়া যায় না, সীমিত আকারে থাকে, মাঝে মাঝে এক পিস দুই পিস পাওয়া যায়। তো এটা লাস্ট এক পিস খুব সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, দাম রাখবো আমরা সতেরো হাজার পাঁচশো টাকা। তো এটা যারা নিতে চান আহ দ্রুত নিয়ে নেবেন, কারণ এক পিসই আছে, অনলি এক পিসই আছে এই মডেলটি। আমরা এখন যে প্রিন্টারটি দেখাচ্ছি এটা হচ্ছে ইপসন এল একত্রিশ দশ মডেল। হ্যাঁ, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে এবং প্রিন্ট কোয়ালিটি দেখেন, এটা কিন্তু সঙ্গের একেবারে অরিজিনাল জেনুইন হেডটা আছে। হ্যাঁ, হেড কিন্তু এটা চেঞ্জ করা না, একদম অরিজিনাল সঙ্গের হেডটাই আছে। এবং আরো printer আছে আমাদের কাছে, যদি আপনারা চান যে ভাই নতুন হেড লাগিয়ে নিব, সেটাও কিন্তু দেওয়া পসিবল। তো এই প্রিন্টারগুলো আমরা দাম রাখছি বারো হাজার পাঁচশো টাকা। Super fresh condition, super fresh print quality এবং ফটোকপি, বারো হাজার পাঁচশো টাকায় পাবেন এই একত্রিশ দশ প্রিন্টারটি। এবং যদি কারো বত্রিশ দশ লাগে, বত্রিশ দশও দেওয়া যাবে। বত্রিশ দশ আছে আমাদের কাছে, বত্রিশ দশ রাখবো মাত্র বারো হাজার টাকা। এই দেখেন, প্রিন্ট কোয়ালিটিটা কতটা নিখুঁত। মাত্র বারো হাজার টাকায় পাবেন ইপসনের এই বত্রিশ দশ মডেলটি, সুপার ফ্রেশ কন্ডিশন। প্রত্যেকটা কালার printer ছয় মাসের সার্ভিসিং ওয়ারেন্টি পাবেন। ভিউয়ার্স, এছাড়াও কিন্তু আমাদের কাছে laser printer, colour printer, dot matrix printer, inkjet printer, এক কথায় সব ধরনের printer কিন্তু ইনশাল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এছাড়াও লেমিনেটিং মেশিন, প্রিন্টারের যাবতীয় স্পেয়ার পার্টস, অ্যাক্সেসরিজ আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল পাবেন। এবং printer সার্ভিসিং সম্বন্ধে যে কোনো ধরনের হেল্প লাগলে কিন্তু আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন printer ওয়ার্ল্ডে। আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। আমাদের ভিডিওটি আজ এই পর্যন্তই ছিল। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং চলে আসবেন আমাদের ঠিকানায়। আবার হাজির হব নতুন আরেকটি ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।